শুভ সকাল, লাইবেরিয়া থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন সেন্ট পল নদী। সেন্ট পল নদীর পাশেই আমি অবস্থান করছি। এই যে এই নদীটার নাম হচ্ছে সেন্ট পল নদী। এই নদীটার পাশেই আটলান্টিক মহাসাগর। এখানে এই বাড়িতে আমি অবস্থান করছি। এটা এখানে একবার নদীর কিনারা বেষ্টিত বাড়িটি। আপনারা দেখতে পাচ্ছেন নদীর পানি বাড়িতে ছুঁই ছুঁই অবস্থা। অনেক পরিবার এখানে থাকে। তাদের দেখতে পাচ্ছেন যে কাপড় চোপড়গুলো এখানে শুকানোর ব্যবস্থা করা আছে। এখন এখানে বৃষ্টির মৌসুম চলছে, বৃষ্টির জন্য সব কাপড় চোপড় এখানে শুকানোর ব্যবস্থা করেছে লোকজন। আমরা এখন বাইরে যাব, বাইরের পরিবেশ দেখব। বাইরের রাস্তায় বৃষ্টির পানি কর্দমাক্ততা মনে হচ্ছে। আশেপাশে দোকান বাজার দেখা যাচ্ছে। এখানে একজন মুসলিম ভাই দেখা যাচ্ছে, টুপি মাথায় হিজাব পরে, টুপি মাথায় জুব্বা পরে রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 12% মুসলিম জনগোষ্ঠীর বসবাস। আমরা দেখতে পাচ্ছি স্থানীয় যুবকেরা ওয়াটার স্ট্রিটে অবস্থান করছে, আড্ডা দিচ্ছে। এখানকার ছেলেপেলেরাও খুব আড্ডাবাজ হয়ে থাকে, যা বোঝা যাচ্ছে। এটা হচ্ছে ওয়াটার স্ট্রিট, পানি কদমাক্ত অবস্থা। রাস্তার ধারে এই যে শু থেকে শুরু করে অন্যান্য দোকানের পসরা সেজে বসেছে লোকজন। রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। আমরা বেনসন স্ট্রিটের পাশেই আছি। এই বেনসন স্ট্রিট এর পাশেই এই স্ট্রিটটা। আমরা একটু আগায় যাচ্ছি, দেখছি স্থানীয় লোকজনরা কেনাকাটায় মগ্ন। কাপড় থেকে শুরু করে শু থেকে শুরু করে অন্যান্য দ্রব্য সামগ্রী তারা ক্রয় করছে। লাইবেরিয়ার মহিলা পুরুষরা মোটামুটি জান্টুমান চেহারা, তাজা তাজা মানুষ যা চোখে পড়ছে সব। পানি এখানে দেখা যাচ্ছে, রাস্তা ক্রস করব। এখানে কাপড়ের দোকান অনেক, মহিলারা বাজারে প্রচুর পরিমাণ আমরা লক্ষ্য করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার বাইকের উপরে ছাতা সিস্টেম, পুলিশের গাড়ি একটা গেল, বাইকের উপরে তারা ছাতা ব্যবহার করে। আমরা দেখতে পাচ্ছি এখানকার লোকজন খুব ব্যস্ত। আমি এই মুহূর্তে আছি লাইবেরিয়ার রাজধানী মনরোভিয়াতে। মনরোভিয়া এই রাজধানী শহরটি 1822 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। তখন রাজধানী ছিল না, শহর হিসেবে, কলোনি হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তী সময়ে লাইবেরিয়ার রাজধানী শহরে পরিণত হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানকার লোকজন কেনাকাটা করছে। বেশিরভাগ দোকানেই ফুটপাতের দোকান, বড় বড় শপিং মল অতটা চোখে পড়ছে না। বেশিরভাগ কেনাকাটা হচ্ছে ফুটপাতে। এখানে দেখতে পাচ্ছেন জুতা কালি করে এখানে বিভিন্ন ধরনের চিপসের পসরা নিয়ে বসেছে, ব্যানানা চিপস, পটেটো চিপস, এগুলো $15 লাইবেরিয়ান ডলারে বিক্রি হচ্ছে। সব যে কোনো চিপস আপনারা $15-এ পেয়ে যাবেন, উনি যেটা আমাকে জানালেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানকার পলি ব্যাগে চিপস বিক্রি হচ্ছে। এখানকার মুদ্রার অবস্থা দেখেন, টাকার কি অবস্থা। এটা হচ্ছে ডলার, লাইবেরিয়ান ডলার। বলে রাখি, এখানে দু ধরনের ডলার ব্যবহার হয়, একটা হচ্ছে মার্কিন ডলার এবং লাইবেরিয়ান ডলার। এই যে পতাকা দেখা যাচ্ছে, মার্কিন ডলার মার্কিন যুক্তরাষ্ট্রের পতাকার মতোই, বাট এখানে তারার চিহ্নটা নাই। মার্কিন যুক্তরাষ্ট্রের পতাকায় 51টা তারা আছে, এখানে এই তারার কোনো চিহ্ন নাই। দেখা যাচ্ছে মহিলা শাকের মতো কিছু একটা বিক্রি করছে। আসলে এটা কি জিনিস উনি আমাকে বুঝাইতেও পারেননি, আমিও বুঝিনি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা বিশাল দোকান, পাশে কাপড় বিক্রি করে এবং সামনে হচ্ছে সিডি, সব সিডি। কারণ হচ্ছে এখানকার টেকনোলজি এতটা উন্নত নয়, ইউটিউব থেকে শুরু করে ফেসবুক এতটা ডেভেলপ না, যে কারণে সিডি এখনও রমরমা ব্যবস্থা। আপনারা ভিউটা দেখছেন শহরের। আমি এখন যাচ্ছি বাইসেন্টেনিয়ালে, সঙ্গেই থাকুন আপনারা। উপরে ছাতা যুক্ত ছাতাওয়ালা মোটর বাইকে উঠেছি, ছাতাওয়ালা মোটর বাইকে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা খুব পরিচ্ছন্ন এবং ভালো রাস্তা এখানকার। লাইবেরিয়া দেশটি আফ্রিকার একমাত্র কৃষ্ণাঙ্গ রাষ্ট্র যা কখনো কারো উপনিবেশিক শাসনের অধীন হয়নি। কিন্তু দেশটি সৃষ্টির একটি রহস্য আছে। রহস্যটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের দাসত্ব করা লোকেরা জমি অধিগ্রহণ করে এই দেশটি তৈরি করে এবং পরবর্তী সময়ে অর্থাৎ ইসরায়েল যেমন বর্তমান রাষ্ট্র তৈরি করেছে, পরবর্তী সময়ে তারা এই রাষ্ট্রটা গঠন করে। আমি চলে এসেছি Bicentennial Liberia the land of return স্মৃতিস্তম্ভ। 1822 সালে আফ্রিকান বংশোদ্ভূত স্বাধীন মানুষগণ মার্কিন যুক্তরাষ্ট্রের দাসত্ব থেকে মুক্তি লাভ করে এবং তারই স্মৃতিস্তম্ভ হিসাবে এটা তৈরি করা হয়। এটা তিনটা নিদর্শন বা স্বাক্ষর বহন করে। প্রথমত যুক্তরাষ্ট্রের দাসত্ব থেকে মুক্ত আফ্রিকান মানুষ, দ্বিতীয়ত কালো থিম দ্বারা জাতীয়তাবাদ ও স্বশাসনের সংকল্প এবং তৃতীয়ত বর্ণবাদ নিরসন। এনারা যেটা আমাকে বুঝাইলেন, এই তিনটা নিদর্শন এই বাইসেন্টেনিয়াল দ্বারা বোঝানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা 2022 সালে মার্চে তৈরি করা হয়েছে। আপনারা এখানে দেখুন চিত্রে দেয়া আছে 2022 সালে মার্চে তৈরি। আমরা এর পাশেই দেখছি ডুকোর হোটেল। এই ডুকোর হোটেলটি একটা ঐতিহাসিক হোটেল। এই বিলাসবহুল হোটেলটি পরিত্যক্ত অবস্থায় এখন আছে। 1960 সালে এটি প্রতিষ্ঠিত হয়েছিল এবং পরবর্তী সময়ে এটা পরিত্যক্ত হয় এবং এটা আটতলা বিশিষ্ট। আমরা এখন চলে যাচ্ছি মেন শহরের দিকে। আমরা আছি লাইবেরিয়ার রাজধানী মনরোভিয়ায়, যে শহরটা প্রতিষ্ঠিত হয়েছিল 1822 সালে এবং পরবর্তীতে রাজধানী শহরে পরিণত হয়। আমরা এই রাজধানী শহরের বিভিন্ন দোকানপাট এবং স্থানীয় লোকজনের জীবনযাত্রা দেখছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন পরিপাটি একটা শহর, এখানকার মানুষজনের জীবন জীবিকা আমরা লক্ষ্য করছি। শামুক বিক্রি হচ্ছে দেখা যাচ্ছে এখানে। আপনারা ভিডিওর শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের ধন্যবাদ। লাইব্রেরির অন্য কোনো জায়গা নিয়ে আপনাদের সামনে হাজির হব পরবর্তী ভিডিওতে, সঙ্গেই থাকবেন। ধন্যবাদ আপনাদের।